আগে দেখেন লেখাপড়া করছে কার কাছে। আরে কথা বলেন না। এখন তো বহুত বড় বড় মাস্তান, মাশাআল্লাহ কি সুন্দর তাফসির করে, বাপরে বাপ মুফাসসির সাহেব মোবাইলের মধ্যে দেখে দেখে, আবার অনেকে স্ট্যান্ড লাগায় লয়, দেখে দেখে বাপসাবই আলাদা, একটু ইংরেজি টিংরেজি কয়, পোলাপাইন মনে করে বাপরে বাপ হুজুরের এলেমাস, অথচ শুদ্ধ কোরআন শরীফ পড়তে পারে না, অশুদ্ধ কোরআন পড়া তাফসির চলে না। তুমি তো প্রথম নম্বরই ফেল মিয়া, তুমি কি তাফসির করবা? যে কোরআন শুদ্ধ করতে পারে না তার বয়ান শোনা যাবে না। আপনাদের অনেকের কথাগুলো পছন্দ হয় না, আপনারা এগুলো কইলে মনে করেন কি জানেন, হিংসায় জ্বলে, হিংসায় জ্বলে, যে কোরআন শুদ্ধ পড়তে পারে না অল্লগে হিংসা করতে বইয়ে দিস. আফসুস আফসুস আপনাদের জন্য। শয়তান আল্লাহর কালামের ব্যাখ্যা দিছে একজন নবীর সামনে। খেয়াল করেন, একটা সূক্ষ্ম বিষয় উঠায় আনতেছে। শয়তান আল্লাহর কালামের ব্যাখ্যা দিছে কার সামনে? কার সামনে? হ্যাঁ, তাহলে বর্তমান ধোকায় পড়লে আমরা মানে ইয়া লাগে না, অবাক হই না। শয়তান দিছে আল্লাহর কালামের ব্যাখ্যা একজন নবীর সামনে। এখন শয়তানের দোসররা দেয় শরীয়তের ব্যাখ্যা নবীর ওয়ারিস ওলামাদের সামনে। মাঝে মাঝে কিছু কথাবার্তা আসে, হুজুররা কি বুঝে? হ্যাঁ, সব তোরে দিস আল্লাহ বুঝে। ওই মমতাজ মুহাদ্দিস সাহেব বলে সব জানে, সিয়াসিত্তার সব হাদিস বলে মুখস্থ, সব বলে তর্জমা পড়া লাইছে, সব পইরা এখন রাস্তায় রাস্তায় গান গায়ে বেড়ায়। আরো কত কিছু দাম শুনতে হয়েছে। এখন আলেম মুফতি আব্দুল মালিকের মতো মানুষ পাগড়িওয়ালা এক ইঞ্জিনিয়ারের কাছে দিন শিখতে হয়, পাগড়িওয়ালা এক ডাক্তারের কাছে দিন শিখতে হয়, আর তুমি পোড়া কপাল আলেমদের ছাইরা ওই পাগড়িওয়ালা ডাক্তারের পিছনে দৌড়াইতেছ। পোড়া কপাল, এই হতাশা, এই কার কাকে বুঝাও? শয়তান যখন দেখলো এক নম্বর ধোকায় কাজ হয় নাই, এইবার মারল দুই নম্বর, ইল্লা আন তাকুনা মালাকাইন, এই ফল কেন খান না? বলে আল্লাহ নিষেধ করছে। বলে আরে হুজুর বুঝলেন না, আল্লাহ নিষেধ করছে ফল খাইলে আপনারা ফেরেশতা হইয়া যাবেন, এটা আল্লাহ চায় না, খান খান। ধোকাটা কি বুঝছেন নি? হযরত আদম তো নবী। আহলুস সুন্নাহ জামাতের আকীদা হচ্ছে নবীদের দাম ফেরেশতার চেয়ে বেশি। তাহলে আল্লাহ যাকে নবী বানাইছেন উনি ফল খাইয়া ফেরেশতা হতে যাবেন কোন দুঃখে? জিতাইতে চাইছেন না ঠগাইতে চাইছেন? শয়তান দেখছে আহারে এটাও তো কাজ হয় নাই, মারছে তিন নাম্বার কি? আও তাকুনা মিনাল খালিদিন, বলে ফল কেন খান না? বলে আল্লাহ নিষেধ করছে। বলে আরে হুজুর, আল্লাহ কেন নিষেধ করছে আপনারা তো বুঝেন নাই, কারণ এই ফল খাইলে আপনি জান্নাতে স্থায়ীভাবে থাকার ব্যবস্থা হয়ে যাবে, এটা আল্লাহ চান না, আল্লাহ আপনাকে বাইর করে দিতে চায়। ধোকা নাকি এটা বুঝে নাকি? আল্লাহ তোমার হাওয়াকে জান্নাতে স্থায়ীভাবে থাকার জন্য বানানি না। কই পাঠাবেন বলে বানাইছেন? দুনিয়া কোথায় বলেন না, কোথায়? তো দুনিয়ায় পাঠানোর জন্য বানাইলে একটা প্যাঁচ তো লাগে, আপনাকে লাগে কিনা আমি জানি না। দুনিয়ায় পাঠানোর জন্য বানাইলে বানাইয়া ডাইরেক্ট দুনিয়ায় পাঠাইয়া দিতেন, আবার জান্নাতে ঢুকাইছেন কি জন্য? জান্নাতে ঢুকানোর কারণে তো প্যাঁচ লাগলো, শয়তানের লাগে দেখা হইলো, গন্ডগোল লেগে গেল। আরে প্যাঁচ লাগে কি লাগে না? এর একটা সরল সহজ জবাব আপনাদের চারপাশ থেকে বুঝবেন। মেয়েরা যখন কোনো মুরগি কিনে আনে পালার জন্যে, কিসের জন্যে? পালার জন্যে মুরগি কিনে আনলে আইনাই কি মুরগি ছেড়ে দেয় না কয়েকদিন বাইন্দা রাখে? কয়েকদিন বাইন্দা খানা টানা দেয়। কেন? মুরগিরে বাড়িছি না, মুরগিরে কেন যেন ছেড়ে দিলে আবার সারাদিন ঘুরে টুরে বিকালে। আল্লাহ আমার বাবা মারও জান্নাতের জন্যই বানাইছেন, দুনিয়ায় পাঠাইছেন যে, তাহলে জান্নাতে ঢুকাইছেন কি জন্যে? বাড়ি চিনাইছে কয়দিন, এরপরে ছেড়ে দিছে, দুনিয়ায় ঘুরে টুরে আবার বিকালবেলা আয়া বেরো। আরে বুঝে আসছেনি কথা? আচ্ছা এটা বাদ দেন, আরো একটা চমৎকার জবাব আছে, সূরা তওবা 111 নম্বর আয়াত। আল্লাহ আমার আর আপনার কাছে জান্নাত বিক্রির প্রস্তাব করছেন, কিনতে রাজি নি? আল্লাহ জান্নাত বেচতে চান আমাদের কাছে, আপনারা কিনতে রাজি? কে কে রাজি দেখি তো আল্লাহু আকবার। ওই তাড়াতাড়ি হাত নামান, হুজুররা ভেজাল লাগাইব। জান্নাত যে কেনার জন্য রেডি হয়েছেন, জান্নাত দেখছেন তো? এই জন্যই তো নাস্তিক মোরতাদরা কয় হুজুর এই মোল্লারা, এই দিনদার, এগুলো সব অন্ধবিশ্বাসী, যা শুনে তাই বিশ্বাস করে। আমরা অন্ধবিশ্বাসী না বুঝে শুনি? কোথায় বুঝে শুনি? জান্নাত তো না দেখে কেনার জন্য রেডি হয়ে গেলাম, কার রাখবেন? কথা বুঝে না, খালি বড় বড় করে। আপনাকে কিশোরগঞ্জে মেয়েদেরকে বিয়ে দিলে শ্বশুর বাড়ি দেখার জন্যে মেয়ে নিজে যায় না গার্জিয়ান যায়? আরে মিয়া, তত ভালো আপনাকে এলাকার মাইয়ারা। আমগো এলাকার মাইয়া দুই রকম, এক মাইয়া মা বাবার বাধ্য সন্তান, এর সামনে যদি বিয়ে শাদীর আলাপ হয় ও লজ্জায় চলে যাবে আরেক ঘরে। সমবয়সী কাউরে পাঠাইয়া মা বাবার কাছে নিউজ দিবে যে আমার দেখার দরকার নাই, জানার দরকার নাই, শোনার দরকার নাই, আপনাদের দেখাই আমার দেখা। আরেক রকম মাইয়া আছে মা বাবার অবাধ্য সন্তান, ঢাকার শাহবাগের গভীর রাতের স্লোগান কন্যা, ছিলেন না? বেড়া গলকে রাত্রে স্লোগান দেয় বিড়ি টানে। ওই বেড়িরে যদি কয় তোর বিয়া ঠিক করতেছি, আলোচনা চলতেছে, বেড়ি কি কইব? আমি একটু টাইম চাই, একটু সময় লাগবে আমার। কেন? ওর মাথায় এলো ওই আগের যেটি আছে হেডি বালা না এটা বালা, তো কইব আমার বেটার অপশন চুজ করার একটু সুযোগ আমাকে দিতে হবে ডেডি। আমি আপনাকে জিজ্ঞেস করি, আপনারা মা বাবার বাধ্য সন্তান না অবাধ্য সন্তান? তাইলে তো বোঝা সহজ, আল্লাহ আদম আর হাওয়াকে ডাইরেক্ট দুনিয়ায় না পাঠায় জান্নাত থেকে ঘুরায় আনছেন কেন? যেন কিয়ামত পর্যন্ত নাস্তিক মুরতাদদের জবান বন্ধ হয়ে যায় যে না না না, আমরা জান্নাত না দেখেই কেনার জন্য রেডি হই নাই, বরং আমাদের মা বাবা, আমরা মা বাবার বাধ্য সন্তান, আমাদের মা বাবা জান্নাত দেখছেন, আমাদের দেখার দরকার নাই। শয়তান কয় সারছে কারবার, এই হুজুর তো বড় কট্টর হুজুর দেখা যায়। কয় হুজুর আপনার ধোকা কোন রাস্তায় দেওয়া লাগবে আমার জানা আছে। আপনি টুপি দেখলেই কাইত হয়ে যান, তসবির প্রতি আপনার দুর্বলতা, জায়নামাজের প্রতি আপনার দুর্বলতা, তাহাজ্জুদের প্রতি দুর্বলতা। এই জন্য আমাদেরকে ধোকা দেওয়ার ক্ষেত্রে মানুষ এগুলা ব্যবহার করে। সারা জিন্দেগি ইসলামের বিরুদ্ধে, নির্বাচন আসলে দেখি আরে বাপরে বাপ, টুপি টাপি লাগাইয়া পুরো হাসান বসরি, হিজাব লাগায়া রাবেয়া বসরিয়া, ঘুমের থেকে উঠতে বলে খালি জায়নামাজ খোঁজে, সুবহানাল্লাহ। আরেকজনে তো 80 রাকাত তাহাজ্জুদ পড়ে প্রতি রাতে। আমি তো পীর পাল্টামো নিয়ত করছি, এমন পীর থাকতে আমি খামাকা অন্য পীরের কাছে কেন যাবো? আমার পীর তো 20 রাকাতের বেশি পড়ে বলে আমি জানি না, 80 রাকাতওয়ালা পীর ধরা দরকার। পীরের কাছে যাবো, এর মধ্যে শুনি পীর বলে পালাইয়া গেছে। এমন খেলুন কার লগে? হ্যাঁ, খেয়াল করেন মুসলমান, ফালতু আলাপ করতেছি না, আমি একটা কথা সাজাইতেছি আস্তে আস্তে। শয়তান যায় এই ধোকাই দিস, আল্লাহর নাম নেওয়া শুরু করছে কি? ওয়াকাসামাহুমা ইন্নী লাকুমা লামিনান নাসিহিন। আমারে ভুল বুঝেন না, আল্লাহর কসম খায়া বলি আমি আপনাদের হিতাকাঙ্ক্ষী। সুবহানাল্লাহ। শয়তান যার হিতাকাঙ্ক্ষী হয় তার আর শত্রু লাগে না, যেমন ভারত যার বন্ধু হয় তারও আর শত্রু লাগে না। কথা ঠিক কিনা বলে? আমগরে 16 বছর খালি এই বয়ান গেলেছে, ভারত আমাদের বন্ধু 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 বন্ধু। কেন বন্ধু? এত আপনজন কেন? কত কিছু দেয় দেখো না, পেঁয়াজ দেয়, আলু দেয়, চিনি দেয়, আর কি গরু দেয়, খালি বলে দেয় আর দেয় আর দেয় আর দেয়। 5ই আগস্ট আমাদের দামাল ছেলেরা যখন বাংলাদেশ থেকে মাখন যাওয়ার পাইপটা কাইটা দিল, সব দেওয়া বন্ধ। এখন খালি হুমকি দেয়, হুমকি দেয়, হুমকি দেয়, খালি বলে আমার দেশ বলে থাকবে না, বাংলাদেশ থাকবে না। কই যাব? হ্যাঁ, এ পেজ বন্ধ করে দিব, খালি পেজ দেবো না। আমাকে দিস না, আমাকে আপায় শিখাইয়া গেছে পেজ ছাড়াও তরকারি রান্না করা যায়, লাগবে না তোকে পেজ, খাতো না।
যেই একটু মেরুদণ্ড সোজা করে দাঁড়াইছি, পেজ লাগবো না। এখন দেখি দাদারা বস্তা সামনে লয়ে বয়া বয়া কান্দে, দাদা কি খবর, মন ভালো না? না দাদা দিনকাল ভালো যাচ্ছে না। কেন? বাংলাদেশিরা পেজ নিচ্ছে না দাদা, শেষ হয়ে গেল, শেষ হয়ে গেল। তো খাইব না, ওই কলিজা নাই তো খাওয়ানোর। এদেশের মানুষের যে কলিজা খাওয়ার ক্ষেত্রে অগ কলিজা শুকাইতে শুকাইতে হাড্ডি হয়ে গেছে। বেড়াইতে গেলে মেহমানরে কি দেয় জানে? মাটির ছোট্ট একটা পেয়ালা, এই কি বলে কাপ, এই ছোট্ট কাপের মধ্যে চা দিব, তাও অর্ধেক কদ্দূর, চিকুন একটা টোস্ট দিব, দিতেই পারে সামর্থ্য অনুযায়ী। এদূর চা একটা টোস্ট দিব যে আকর্ষণ হইল পরে একটু দিয়ে কি বলবে জানেন? দাদা পুরোটা খেয়ে নিয়েন। কি কয়? দাদা পুরোটা খেয়ে নিন। বাপরে বাপ, কতগুলো দিছে, পুরোটা খাইতে কয়। এমন কাজটা কাজটা এরা বলে আমার দেশ দখল করবে, মাঝে মাঝে হুমকি দেয়। আমি ওই কলিজা লইয়া কারো দেশ দখল করা যায় না। দেশ দখল করার জন্য উন্নত শক্তি মানসিকতা লাগে। কথা বলেন না? এই ভেসকি মুসকি না দিয়া সাহস করে ভিক্ষা যাক, খেলবো ইনশাল্লাহ। আরে প্রস্তুত আছো তো ইনশাল্লাহ? আমার ভাই বলেছে, আমি ওই কথার থেকে আসতেছি আস্তে আস্তে। আমরা অপেক্ষায় আছি ইনশাল্লাহ, এই দেশে একদিন কোরআনের আইন কায়েম হবেই হবে ইনশাল্লাহ। আমাদের এক নেতা, এখন তো ইনশাল্লাহ কোন, পরে তো ভোটের সময় আপনি করে পাওয়া যাব না। আমাকে এক নেতা কয়, আমার দলের সাথে শরিয়া আইনের কোনো সম্পর্ক নাই। তোর মতো মগার সম্পর্ক থাকা না থাকা দিয়ে কিছু যায় আসে না। বাংলাদেশে শরিয়া আইন কায়েম হবেই হবে ইনশাআল্লাহ। আমরা এতটা আশাবাদী কোত্থেকে হলাম? ওই যে ওই ছেলেটাকে দেখে, রংপুরের, বল, আবু সাইদ, আমাদের চেতনা। বলে আবু সাইদদের আন্দোলন, জুলাই আগস্টের আন্দোলন, এই বিপ্লব তো ইসলামী বিপ্লব ছিল না, তা আপনারা আশাবাদী কেন হন? তা আমরা বলি ইসলামী বিপ্লব ছিল না, কথা ঠিক, কিন্তু আমাদের বিশ্বাস এটাই ইসলামী বিপ্লবের সুবহে সাদিক, শুভ সূচনা। খুব শিগগির ইসলামী বিপ্লবের সূর্য উদিত হবে ইনশাআল্লাহ। কেন? আরে যারা দুনিয়ার স্বার্থের জন্য হাত দুইটা ছড়াইয়া বুক পাইতা পুলিশের বুলেটের সামনে নিজেকে উৎসর্গ করতে পারে, তারা কোরআনী আইন কায়েমের জন্য এমন লক্ষ কোটি যুবক প্রস্তুত হয়ে যাবে যে আমরা বাংলাদেশে কোরআনী শাসনের জন্য নিজের জীবন উৎসর্গ করতে প্রস্তুত। এরা যুবক, কথা কওয়া আছো কি নাই? আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের জন্য যদি জীবন দিতে হয়, কে কে জীবন দিতে প্রস্তুত? হাত উঠে আল্লাহকে দেখা।
বিসমিল্লাহ। আবার ডাক দিলে পালায় যাবে না তো, মুসলমান পালায় না। ফখরুল সাহেবের বাড়িও তালাশ করে না। জায়গা দিবেন তো? না দিব না, তোর মামু আছে না জায়গা নেই। মুসলমান ময়দান তালাশ করে। আরে কথা বলেন, মুসলমান লড়াই হবে কোথায়? আয়। মুসলমান ময়দান তালাশ করে। যারা রক্ত দিতে জানে, শাহাদাত যাদের জীবনের চূড়ান্ত চাওয়া, তারা হুমকি ধমকিরে ভয় পায় না। তারা তো মরতে পারলে তাকে নাকি নিজের জীবনের সবচেয়ে চরম সৌভাগ্য মনে করে। কথা বলেন, কথা বলেন। আমরা শাইখুল হিন্দের রুহানি সন্তান, যে শাইখুল হিন্দ ইংরেজদের নির্যাতনের মুখে বলেছিলেন, আরে কুলাঙ্গার শোন, কুলাঙ্গার বলেন নাই হযরত, আল্লাহ আমাকে মাফ করুন, এই শোন, আমার শরীর থেকে আমার কল্লা আলাদা করা যাবে, কিন্তু আমার সিনা থেকে ইমান ছিনায় নিতে পারবি না। আমরা তাদের সন্তান, আমাদেরকে টুকরা টুকরা করা যাবে, পোড়ায়া ছাই করা যাবে, কিন্তু আমাদের বিশ্বাস সেই ছাই থেকে উচ্চারিত হবে লা শারিক আল্লাহ, আল্লাহু আকবার। কথা বলেন, কথা বলেন। ইনশাআল্লাহ আমাদের ছাইয়ের উপরেই বাংলাদেশে ইসলামী হুকুমত কায়েম হবে ইনশাআল্লাহ। আপনাদের কাছে আমাদের চাওয়া, এই তন্ত্রফন্ত্রের পিছনে না দৌড়াইয়া কোরআনের কথা যারাই বলবে, যেই যেই দলই আসুক, কোরআনের আওয়াজ দিয়া সব মত ভুইলা ওই মানুষটার পেছনে একসাথে দাঁড়াইতে হবে ইনশাআল্লাহ। সময় আসছে কোরআনের পক্ষদের এক পক্ষ হয়ে যাওয়ার। ওরা যদি দুনিয়ার স্বার্থের জন্য এক হইতে পারে, তো আমরা দ্বীনের জন্য, কোরআনের জন্য কেন এক হতে পারবো না? পারবো না, পারবো না ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করেন, নাইলে কিন্তু সামনে ভবিষ্যতে আবার ওই বঙ্গোপসাগরে ঝাঁপ দেওয়া ছাড়া আমাদের আর কোনো পথ থাকবে না। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন ইনশাআল্লাহ, তার জরুরত হবে না ইনশাআল্লাহ। আমরা দিল্লিতে কোরআনের শাসন কায়েম করবো ইনশাআল্লাহ, লাল কেল্লায় কালিমার পতাকা উড়াবো। আমরা সাগরে কেন ঝাঁপ দিব? আমাদের গন্তব্য পশ্চিমের দিকে। কোন দিকে? পশ্চিমে। আমরা এভাবে আস্তে আস্তে সিরিয়ায় যাবো ইনশাআল্লাহ। সিরিয়ায় কালিমার পতাকা উঠে গেছে, আফগানিস্তানে কালিমার পতাকা উঠে গেছে। সেই কালিমার পতাকা নিয়ে আমরা সিরিয়ার দিকে আগাইতে থাকবো। দাজ্জালের বিরুদ্ধে আমাদের পরবর্তী প্রজন্ম লড়াই করবে ইনশাআল্লাহ তাআলা, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করেন। এই যে এতক্ষণ যা বুঝাইলাম, কি বুঝাইতে চাইছি সংক্ষেপে এটা বলি, তারপর নতুন কথা। সেটা হচ্ছে শয়তানের চূড়ান্ত চাওয়া হচ্ছে মানুষকে কোরআন থেকে দূরে সরানো। এটা কি বুঝাইতে পারছি? বুঝছেন? দুই নম্বর কথা, এই চাওয়া বাস্তবায়নে শয়তান মানুষকে এক পদ্ধতিতে ধোঁকা দিবে না। শয়তানের পদ্ধতির প্রক্রিয়া ভিন্ন ভিন্ন। এটা কি বুঝাইতে পারছি? কথা বলে।
এখন সময়ের আলেম হিসাবে আমাদের কর্তব্য আপনাদের চোখে আঙ্গুল দিয়ে দেখায় দেওয়া, এই যুগে কোরআন বিরোধী মানুষগুলো কিভাবে আমাকে আপনাকে কোরআন থেকে দূরে সরাইতে চায়। আমি আপনাদেরকে ছোট্ট ছোট্ট করে দুইটা উদাহরণ দিই। কোরআন বিরোধীদের বিভিন্ন টার্গেট আছে। এক হচ্ছে কোরআন শিক্ষা থেকে দূরে সরানো, এটা একটা টার্গেট। আরেকটা হচ্ছে আলাদা আলাদা কোরআনী বিধান থেকে আমাকে আপনাকে দূরে সরানো। যেমন আপনাদেরকে বলি,